মা দুর্গার সামনে বাচ্চা ছেলেটা কি সুন্দর শুয়ে আছে, কি কিউট লাগছে। আর জাস্ট ভিড়টা দেখো ভাই, চরম লেভেলের ভিড়। আর বন্ধুরা এখানে কিন্তু অলরেডি দুর্গাপুজো লেগেই গেছে দেখতে।
তো hello guys, welcome back to my YouTube channel. তো চলে এলাম আর একবার কুমোরটুলিতে। তো কুমোরটুলির রঙের কাজ কতটা কি এগুলো সেটাই তোমাদেরকে যে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো যাওয়া যাক। তো গাইস এই হচ্ছে কুমারটুলি, এখান থেকে কিন্তু কুমারটুলি স্টার্ট হয়ে যাচ্ছে। আর জাস্ট ভিড়টা জাস্ট দেখো, এই সামনে একটা কিন্তু দেখতে পাচ্ছি ঠাকুরের কাজ কিন্তু অলরেডি চলছে, দেখতে পাচ্ছ। আর এখান থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের কুমোরটুলির। তো এখানে কত বড় বড় ঠাকুর আছে তোমাদেরকে এবার একটুখানি দেখাই, দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু এই ধরনের ঠাকুর এখন যেখানে রেডি হয়নি, আপাতত কাজ চলছে। প্রচুর মানুষ এসছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ঘাট, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রচুর ঠাকুর এভাবে রাখা আছে। তো ওই রাস্তা।
আর বন্ধুরা স্টুডিওতে কিন্তু মায়ের যে প্রাথমিক কাজ রঙের, সেই কাজটা কিন্তু আপাতত কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ মাকে খুব সুন্দর লাগছে। আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, এখানে কিন্তু আয়না থেকে আরম্ভ করে মেকআপ বক্স সমস্ত কিছু নিয়ে এসেছে, আয়না পায়না দেখে এখানেই মেকআপ করছে, এখানেই ফটোশ্যুট করছে, এখানেই রিল ফিলস করছে। প্রচুর পরিমাণে ভিড়। আমাদের মতন ব্লগ বলো বা ফটোগ্রাফির জন্য এখানে কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে শিল্পীদের কাজ করার জন্য। এখানে কিছু কাপড় পরানো হয়ে গেছে, কিন্তু চক্ষুদান এখনও হয়নি। দেখতে পাচ্ছ মাকে কিন্তু বাসন্তী কালারের কাপড় পরিয়েছে, বেশ সুন্দর লাগছে। আজকে বেশি কিছু কথা তেমন বলবো না। আর এখানে কিন্তু ছোটো ছোটো এই ধরনের ঠাকুরও আছে, তোমরা বাড়ির জন্যে নিয়ে যেতে পারো, ঠিক আছে। তো বাড়িতে সাজাবার জন্যে খুব সুন্দর লাগে এই জিনিসগুলো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর জাস্ট ভিড় দেখো, গলির মধ্যে তো ভিডিও তো মানে করার মতো পজিশান ছিল না, তো যা হোক করে ভিডিওটা করেছি। আর এই মাকে কিন্তু খুব সুন্দর লাগছে, কাপড়টা ব্লু কালারে যেহেতু আছে না, তার জন্য ভীষণই সুন্দর লাগছে। আর ঠিকঠাক করে ভিডিও করতে পারছিলাম না। আর এখানে কিন্তু সাবেকি যে ঠাকুরগুলো যে হয়, মানে একচালার ঠাকুরগুলো এখানে কিন্তু দেখতে পাচ্ছি। প্রত্যেকটা স্টুডিওতেই কিন্তু প্রায় মানে কি ঠাকুরের যে কাজ, ঠিক আছে, মানে চক্ষুদান থেকে আরম্ভ করে সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। সোলার কিছু কিছু কাজ বাকি আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওই দাদা মাকে শাড়ি পরাচ্ছে কত সুন্দরভাবে। আর তার পাশেই আছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কমপ্লিট এখনও হয়নি, চক্ষুদানটা হয়েছে। মোটামুটি প্রত্যেকটা আর কি শিল্পাঘরেই কিন্তু এই ধরনেরই দেখা যাচ্ছে, কোনোটার হয়তো পুরো কমপ্লিট হয়ে গেছে, অনেক জায়গায় কিন্তু ঠাকুর চলেও গেছে, ঠিক আছে। তো এগুলো হয়তো লাস্টের দিকে বায়না পেয়েছে, যার জন্য এখনও কিন্তু ঠাকুর হচ্ছে বেরোচ্ছে এরম ধরনের। আর এটা কিন্তু একটা থিমের ঠাকুর, কত সুন্দর লাগছে দেখো, পদ্ম ফুলের উপর বসে আছে আর খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে।
আর বন্ধুরা, গলির মধ্যে কিন্তু সমস্ত রকম মানে ফটোগ্রাফি থেকে আরম্ভ করে ভিডিও শ্যুট, ঠিক আছে, ব্লগার সমস্ত কিছু ভর্তি হয়ে গেছে, যার জন্য কিন্তু এই গলির মধ্যে চলাচল করা খুব প্রবলেম হয়ে গেছে। আর এই কমিটির তরফ থেকে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এবং মাইকে অ্যানাউন্সও করছে যে মহলার দিন থেকে তোমাদেরকে কিন্তু টিকিট কেটে এখানে ঢুকতে হবে, এরকম একটা ব্যাপার। মানে প্রচুর পরিমাণে লোক আসছে, আর এদের কিন্তু কাজের কিন্তু প্রচুর ক্ষতি হয়ে গেছে। একটা বৃষ্টি আর প্লাস তার মধ্যে আবার আছে এরকম ধরনের ব্লগার, মানে আমাদের মতো ব্লগার ফটোগ্রাফার সব এসে কিন্তু কাজের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, যার জন্যে কিন্তু এরা মহলার দিন থেকে টিকিটের ব্যবস্থা করেছে। টিকিট কেটে তোমাদেরকে পাস নিয়ে ভিতরে ঢুকতে হবে, না হলে কিন্তু ঢুকতে পারবে না। আর এখানে এই দাদা তো যে একটা চোখ আঁকছে, কি সুন্দর লাগছে দেখো। এটা হচ্ছে সাবিকি দুর্গা যে বলে না, সেই সাবিকি দুর্গা। আর এটাও ঠিক এক চালারি যে দুর্গা বলে, এক চালা দুর্গা। এটা পুরোপুরি রঙের কাজটা কমপ্লিট হয়েছে, বাট শাড়ি এখনও পরেনি। আর তার পাশে এরকম ধরনের ছোট্ট ছোট্ট কিউট দেখতে পাচ্ছ, এরকম অনেক মূর্তি করা আছে। এগুলো নিতে গেলে কিন্তু তোমাদের আগে থাকতে অর্ডার দিতে হবে, যেটা বৌদিমা বা দিদিভাইয়ের থেকে যেটা জানতে পারলাম। আর এখান থেকে কিন্তু কাপড় পরানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা, এই স্টুডিওতে মায়ের প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, সোলার কাজটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর তার পাশেই জাস্ট এটা দেখো, অসাধারণ লাগছে, একটা বাচ্চা ছোট্ট ছেলে মা দুর্গার পায়ে মানে পাশে কিন্তু এরকম করে শুয়ে আছে, কতটা সুন্দর লাগছে। আর ছোট্ট খাট্ট ঠাকুর তার পাশেই, আর দেখো কি সুন্দর লাগছে, সো নাইস নাইস। আর ছোট্ট ছোট্ট ঠাকুরগুলোকেও বেশ সুন্দর লাগে। তো বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার দিনকেও এত পরিমাণে মানে আর কি মানে কুমোরটুলিতে ভিড় হয়েছে যে আর ভিডিও করার মতো মানসিকতা আর নেই। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে নেক্সট কোনো জায়গায়। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা।